সুপ্রিয় দর্শক, আজকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে e learning training LET lead e learning freelancing সেক্টরের জন্য একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিটির মধ্যে কি উল্লেখ আছে আমরা দেখি। শীর্ষ প্রকল্প আওতায় 3 মাসে ব্যাপী 600 ঘন্টা প্রশিক্ষণে ভর্তি চলছে। আবেদন করুন আজই। ভর্তির নোটিশ, ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ বিনামূল্যে ভর্তি চলছে। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নে দেশের 48টি জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি শীর্ষ প্রকল্প আওতায় 3 মাসব্যাপী 600 ঘন্টা। এদের মধ্যে আবেদন আমরা কি করবো? জাতীয় বিশ্ববিদ্যালয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার যুব উন্নয়ন অধিদপ্তর e learning and training lead, এটা একটা নাম আর কি, যুব উন্নয়ন অধিদপ্তর কর্মহীন। আচ্ছা, দেশের 48টি জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি প্রকল্প বাস্তবায়ন e learning and earning limited. যাতে ফ্রিল্যান্সিং অনলাইনে তো অনেকভাবে অনেকে প্রতারিত হচ্ছে, প্রতারিত শিকার হচ্ছে। যারা ইন্টারমিডিয়েট কমপ্লিট করতে পেরেছেন তারাই আবেদনটা করতে পারবেন। পঞ্চম মাসে ভর্তির জন্য রেজিস্ট্রেশন চলেছে। রেজিস্ট্রেশন চলবে আগামী 15 ডিসেম্বর 2025 পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এসএসসি পাস এবং বয়সসীমা 18 থেকে সর্বোচ্চ 35 বছর হতে হবে। লিখিত পরীক্ষা 20শে ডিসেম্বর 2025 ও মৌখিক পরীক্ষা 21 ডিসেম্বর 2025 তারিখে অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময় ও স্থান SMS এর মাধ্যমে জানানো হবে। তবে নিজ নিজ জেলার আবেদন করলে নিজ নিজ জেলার মধ্যে আমরা পরীক্ষা দিতে পারবো বা মৌখিক বা লিখিত পরীক্ষা দিতে পারবো। সঠিকভাবে অ্যাপ্লাই করার জন্য এই ভিডিওটি দেখুন বা না দেখার দরকার নেই। আবেদন ফর্ম এখানে কি লিখবো, আমরা আমাদের যে নামগুলো আছে আমরা এই নামগুলো লিখবো। নিচে নাম, এখানে আমরা ফুল নাম লিখবো। ফুল নামটি হচ্ছে লিখলাম, আমি আমার নাম লিখলাম। এখানে আপনি যার যে ইমেল দিবেন, যার যেটা ইমেল তো আমরা সবাই বিজি, ইমেল প্রাইভেসি সেফটির কারণে আমি ইমেল দিচ্ছি না। এখানে ফোন নাম্বার, এখানে যার যে নাম্বার, এখানে যার যে নাম্বারগুলো, ফোন নাম্বারগুলো আমরা 11 ডিজিটের একটা ফোন নাম্বার দিয়ে দিব। ফুল অ্যাড্রেস মানে কি এনআইডি কার্ডের ফুল এনে কি বলছি, your full address as per NID card, NID কার্ডের যে নাম এই নাম অনুযায়ী দিব। ফুল নেম, ফুল অ্যাড্রেসটা এনআইডি কার্ডে যেভাবে আছে সেভাবে দিব আমরা। Phone number must be extend 11 ডিজিটের, 11 দিয়ে দিতে হবে। আর ডিভিশন, ডিভিশন মানে কি আমাদের বিভাগ, বিভাগ মানে কি যার যে বিভাগ, যেমন আমাদের বিভাগ ঢাকা, ঢাকা দিলাম। সিলেক্ট ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে তোমাদের যে যে ডিস্ট্রিক্ট, যে জেলা, সেই জেলাটি কিশোরগঞ্জ, যেমন আমারটা হচ্ছে কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ সিলেক্ট করলাম। Educational qualification, education qualification, শিক্ষাগত যোগ্যতা কতটুকু সেটা আমরা দিতে হবে। অনেকে যদি অনার্স ডিগ্রি থাকলে ডিগ্রি, ডিপ্লোমা থাকলে ডিপ্লোমা, এইচএসসি অর ইনভেলটন দিতে পারো, এইচএসসি দিতে পারো যারা দিতে পারো, বা আদার দিতে পারো যেগুলা। এবার পরে কি বলছে your GP, CGPA বা জিপিএ, তোমার সিজিপিএ কত, এইচএসসিতে জিপিএ কত, এটা তুমি চাইলে দিতে হবে। পরে হচ্ছে পাসিং ইয়ার মানে কি, পাসিং ইয়ার মানে তুমি কত সালে পাস করছো, ইয়ার এইজ তোমার মানে এইজ মানে কি your age মানে কি বয়স, এখানে তোমার বয়স কত সেটা দিতে হবে। কম্পিউটার লাইব্রেরি, এখানে কিন্তু কম্পিউটার দিতে হবে। এখানে তোমার সিলেক্ট your computer library, এখানে কি তুমি কি লাইব্রেরি কম্পিউটার কি পরিমাণ তোমার ধারণা আছে, বেসিক নাকি বেসিক পর্যন্ত জানো, নাকি মিডিয়াম জানো, নাকি এক্সপার্ট, এক্সপার্ট মানে কি দক্ষতা, মিডিয়াম, আমরা মিডিয়াম মতো জানি, মিডিয়াম দিলাম। যে আপনি কি পার্সোনাল কম্পিউটার বা ল্যাপটপ আছে, এখানে যা আছে সঠিক তথ্য দিবেন। যদি আমাদের ল্যাপটপ থাকে গেলে আমরা এস দিব, আর যদি না থাকে তাহলে নো দিব, আর যদি থাকে তাহলে আমরা ইয়াস দিব। 3 মাস ব্যাপী 6 দিনে প্রতিদিন 8 ঘন্টা করে ক্লাস করতে পারবেন। সিলেক্ট your answer, তুমি কি ক্লাস করতে প্রতিদিন 3 মাস ব্যাপী সপ্তাহে 6 দিনে প্রতিদিন 8 ঘন্টা ক্লাস করতে পারবে কি? যদি ইয়েস, যদি না করো তাহলে না, আর যদি ইয়েস ইয়েস তাহলে ইয়েস সিলেক্ট করবা। পরে চুজ ফাইল, এনে থেকে please upload your passport size, এনে 300 px into 320 px image, আর তোমার ছবিগুলো আনতে একটা ফাইল আমরা চুজ করে নেবো, যে কোনো একটা ছবি আমরা চুজ করে নেবো। চুজ করে নেওয়ার পরে আমরা অ্যাপ্লাই বাটনে দিয়ে দিব। অ্যাপ্লাই বাটনে দিয়ে দিলে আমাদের আবেদন সম্পূর্ণ হয়ে যাবে। পরে কি বলছে, নোটিশটা যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের যুব অধীনের অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নের দেশের 48টি জেলা শিক্ষিত কর্মমিত যুবদলের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে সৃষ্টি শীর্ষ প্রকল্পের আওতায় ফ্রিল্যান্সিং এর মাধ্যমে দক্ষ জনশক্তি তৈরি করে মাধ্যমে বেকারত্ব দূরীকরণের ও উদ্যোগ তৈরির লক্ষ্যে দেশে 8টি বিভাগে 48টি জেলা যুব ও মহিলাদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কার্যক্রম পরিচালিত হচ্ছে। যোগ্যতা কমপক্ষে এইচএসসি বা সমমান পাস এবং পরীক্ষার্থীদের বয়স 18 থেকে 35 হতে হবে। প্রশিক্ষণ ভাতা দৈনিক হচ্ছে 200 টাকা হার ভাতা ও খাবারের ব্যবস্থা রয়েছে। ক্লাসের সময় 3 মাস মেয়াদি, সপ্তাহে 6 দিন ক্লাস, প্রতিদিন 8 ঘন্টা ক্লাস হবে। মোট হচ্ছে 65টি ক্লাস, 600 ঘন্টা কোর্স সম্পূর্ণ অনলাইন, অফলাইনে, অনলাইনে কোনো কোর্স করা হবে না বা ফিজিক্যাল ক্লাসের মাধ্যমে সম্পূর্ণ হবে। এই প্রকল্পটি পরিচালনা করছেন দেশের স্বনামধন্য IT প্রতিষ্ঠান e-learning and earning limited. শুধুমাত্র উল্লেখিত এই 48টি জেলা প্রশিক্ষণ প্রদান করা হবে। প্রদান করবে ঢাকা বিভাগ। ঢাকা বিভাগের নারায়ণগঞ্জ হচ্ছে মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর। ময়মনসিংহ বিভাগের মধ্যে আছে ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা। চট্টগ্রাম বিভাগে আছে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া। রাজশাহী বিভাগে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ। খুলনা বিভাগে আছে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাওয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া। রংপুর বিভাগে আছে রংপুর, কুষ্টিয়া, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড়। বরিশাল বিভাগে আছে বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা। সিলেট বিভাগের মধ্যে হবিগঞ্জ ও আর মৌলভীবাজার। আরও বিস্তারিত জানতে আমরা এটা ক্লিক করার প্রয়োজনে, আর এইগুলো আবেদন যদি কেউ যদি না করতে পারি আমাদেরকে জানাবেন, আমরা আপনার আবেদন অ্যাকুরেটভাবে আমরা করে দিব। আশা করি বিষয়গুলো ক্লিয়ার সবার, কারণ আবেদন ইজি সহজ, আবেদন করতে কোনো টাকা পয়সা ফ্রি দিতে হয় না, খালি জাস্ট কয়েকটি ধারণা আবেদন আমরা লিখলেই আমরা অ্যাপ্লাই করে দিব। কিন্তু আমরা প্রাইভেসি সিকিউরিটির কারণে আমরা এগুলো ফিল আপ করতে চাচ্ছি না। যদি কারো সমস্যা হয় আমাদের হোয়াটসঅ্যাপে বা ইনবক্সে মেসেজ করতে পারেন, আমরা আপনাদের আবেদনটা সম্পূর্ণভাবে অ্যাকুরেটভাবে করে দিব। তবে আরও কিছু যদি প্রশ্ন থাকে আমাদেরকে জানাতে পারেন। আর ফ্রিল্যান্সিং সম্পর্কে যদি আরও কিছু ধারণা বা প্রয়োজন হয় আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমরা ইউটিউব চ্যানেলে আমাদেরকে দিয়ে দিব বা ফেসবুক পেজে আমরা দিয়ে দিব। এটা আমার যারা ফেসবুক পেজে দেখছেন এটা ফলো করে দিন। অনলাইন জগতে যা আছে সব কিছু বেস্ট অফ বেস্ট পেয়ে যাবেন। তবে আবেদন যদি কারো যদি প্রশ্ন থাকে করতে পারেন। ধন্যবাদ সকলকে।